নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আপনারা জানেন যে আপনাদের যে কোনো কোম্পানির গ্যাস থাকুক না কেন আপনাদের কেওয়াইসি করতে হচ্ছে। তো এই কেওয়াইসি নিয়ে বিভিন্ন প্রশ্ন আপনাদের মধ্যে রয়েছে, যেমন কাদের করতে হবে, কাদের করতে হবে না, আপনাদের করা রয়েছে কি নেই, কতদিন চলবে এই কেওয়াইসি, কেওয়াইসি করতে টাকা নিচ্ছে কি না, কত টাকা লাগবে, টাকা নেওয়া যাবে কি না, এই কেওয়াইসি না করলে কি সমস্যা হতে পারে এবং কেওয়াইসি না করলে গ্যাস কানেকশান বন্ধ করে দেবে কি না, আর এই কেওয়াইসি কিভাবে করবেন, অনলাইনে করতে পারবেন কি না, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। প্রথমে জানিয়ে দেব গ্যাসের কেওয়াইসি কাদের করতে হবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত গ্যাস গ্রাহক ভর্তুকি পান তাদের সকলকেই এলপিজি গ্যাসের কেওয়াইসি করতে হবে। যারা বর্তমানে সরকার থেকে ভর্তুকি পান সেটা উজ্জ্বলা কানেকশানও হতে পারে বা সাধারণ গ্যাস কানেকশানও হতে পারে, তাদের সবাইকেই কিন্তু এলপিজি গ্যাসের কেওয়াইসি করাতে হবে। এরপর বলে দেব কাদের কেওয়াইসি করতে হবে না। যারা নিজের ইচ্ছায় গ্যাসের ভর্তুকি নেন না, ভর্তুকি ফিরিয়ে দিচ্ছেন সরকারকে, তাদের কেওয়াইসি না করলেও চলবে। কিন্তু যারা ভর্তুকির টাকা পায় তাদের কিন্তু কেওয়াইসি করাতে হবে। অর্থাৎ অনেক গ্যাস গ্রাহক এমন রয়েছেন যারা কোনো রকম ভর্তুকি টাকা পান না। সরকার কিছু সময় আগে ঘোষণা করেছিল যাদের আর্থিক অবস্থা সচ্ছল তারা যদি চায় তাহলে এলপিজি গ্যাসের ভর্তুকি নাও নিতে পারে। তো এই রকম যেসব উপভোক্তা রয়েছে তাদের ক্ষেত্রে কেওয়াইসি আপডেট না করলেও চলবে, কিন্তু যারা ভর্তুকির টাকা পান তাদের কিন্তু কেওয়াইসি আপডেট করাতেই হবে। এরপর বলে দেব এই কেওয়াইসি না করলে কি হবে, এই কেওয়াইসি না করলে কি গ্যাস আপনারা পাবেন না। এখানে বলে দিই, এই কেওয়াইসি না করলে কিন্তু আপনার গ্যাস পরিষেবা বন্ধ হবে না, আপনি যেমন গ্যাস পান তেমনই পাবেন। তবে আপনি যদি ভর্তুকি পান তবে সেই ভর্তুকি হয়তো বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ গ্যাস আপনার বন্ধ হবে না, ভর্তুকি হিসাবে যে টাকাটা পেতেন সেই টাকা বন্ধ হয়ে যাবে। এবার জানিয়ে দেব এলপিজি গ্যাসের কেওয়াইসি আপনার করা আছে কি নেই কিভাবে বুঝবেন। তো এখানে বলে দিই, যদি আপনার কেওয়াইসি আগেও করা থাকে তাহলে কিন্তু এখনও সেই কেওয়াইসি করাতে হবে, কারণ বর্তমানে এই কেওয়াইসিটি করা হচ্ছে গ্রাহকদের তথ্য যাচাইয়ের জন্য। সুতরাং যদি আপনাদের আগে কেওয়াইসি করা থাকে তাহলে বর্তমানে আবারও আপনাদের আঙুলের ছাপ দিয়ে কেওয়াইসি করাতে হবে। অর্থাৎ আগে যারা কেওয়াইসি করিয়েছিলেন তাদের কিন্তু পুনরায় কেওয়াইসি করাতে হবে। এরপর বলে দেব গ্যাসের কেওয়াইসি কিভাবে করতে হচ্ছে। তো আপনাদের এলাকার গ্যাস অফিসে গিয়ে আঙুলের ছাপ দিয়ে বা রেটিনা স্ক্যানের মাধ্যমে এই কেওয়াইসি করতে হচ্ছে। শেষে বলে দেব এই কেওয়াইসি করার লাস্ট ডেট কবে। তো আপাতত 31শে ডিসেম্বর পর্যন্ত রাখা হয়েছে, তবে এই ডেট কিন্তু বাড়ানো হতে পারে, কারণ এত গ্রাহকের এত অল্প সময়ের মধ্যে কেওয়াইসি করা সম্ভব নয়। তো তাই চিন্তা করবেন না, তারিখ বাড়ানো হতে পারে। সেই সঙ্গে জানিয়ে দিই, অনেক জায়গায় কেওয়াইসি করার জন্য টাকা নিচ্ছে। তো এখানে বলে দিই, সরকারি নিয়মে কোথাও টাকা নেওয়ার কথা বলা নেই। আপনাদেরকে গ্যাসের পাইপ দেওয়ার নাম করে, অর্থাৎ পাইপ দিয়ে 190 টাকা করে নিচ্ছে।
আবার অনেক জায়গায় 5 বছর ছাড়া যে সার্ভে হয় সেই সার্ভের নাম করে 236 টাকা করে কাটা হচ্ছে। এছাড়াও অনেক জায়গায় বলছে যে এই পাইপ যদি না নেন বা 236 টাকা যদি না কাটান তাহলে কেওয়াইসি করা যাবে না। এই রকম সরকারের কোনো নিয়ম নেই। বর্তমানে আপনি বিনা পয়সায় এই কেওয়াইসি করাতে পারবেন, সেটাই সরকারের নিয়মে পরিষ্কার বলা হয়েছে। তো এই এলপিজি গ্যাসের কেওয়াইসি নিয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।